চাষবাস সংক্রান্ত বিষয়ে আত্মীয়র বাড়িতে কাজ মিটিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় মৃত্যু হল আরামবাগের এক যুবকের। মৃত যুবকের নাম শুভঙ্কর মালিক, বয়স একত্রিশ বছর, বাড়ি আরান্ডি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রাগপুর গ্রামে। গতকাল বিকেল নাগাদ গৌরহাটি এক নম্বর অঞ্চলে এক আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন শুভঙ্কর। সেখান থেকে বাড়ি ফেরার পথে কাপসিটের সুইপুর এলাকায় বৃষ্টির মধ্যে একটি টোটোকে ওভারটেক করতে গিয়ে বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে পিলারে ধাক্কা মেরেছিল। এই দুর্ঘটনায় দুর্ঘটনাস্থলে মারা যান শুভঙ্কর। আজ তার দেহটি ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। শুভঙ্করের আত্মীয় পরিজনরা জানিয়েছেন, শুভঙ্করের দেহটি নাকি প্রায় দেড় ঘন্টা রাস্তাতেই পড়েছিল, কেউ তাকে তুলে আনেননি জানিয়ে তাদের মধ্যে ক্ষোভ রয়েছে।
আমাদের একটি ছেলে এই কাপসিট বৈকাল চারটের সময় এই কাপসিটে একটা একটা আত্মীয় বাড়িতে জমি জায়গা চাষ করে চাষ করেছে আর কি।
বিকেল চারটে।
তো জমি জায়গার ওই চাষের জন্য এখানে এসেছিলো গাড়ি নিয়ে। তো কালকে বৈকালবেলাতে বৃষ্টিও খুব হয়েছে, ওর ফলে ওখানেতে গাড়িকে একটা এই আপনার টোটোকে ওভারটেক করতে যেয়ে সাইডে পিলারে লেগে অ্যাক্সিডেন্ট করে কালকে স্পট ডেটে মারা গেছে। না, জায়গাটা হচ্ছে সুকুইপুর।
কোন জায়গায় ওটা? জায়গাটা সুকুইপুর। সুকুইপুর কোন পঞ্চায়েত?
সুকুইপুর ওটা হচ্ছে আপনার গৌরহাটি ওয়ান পঞ্চায়েত।
বাইকে কই ধাক্কা মারে?
বাইকে ধাক্কা মারে টোটোর সঙ্গে হয়, ও ওভারটেক করতে যেয়ে হয়েছে। রাগপুরে বাড়ি ছেলেটির, খুব গরিব বাড়ির ছেলে, বিবাহিত, একটি দেড় বছরের ছেলে আছে, একটা পাঁচ বছরের মেয়ে আছে। আমরা সবই ওদের সব পরিবারেরই মানুষ, আমরা আমার পরিজন আমরা। এ ব্যাপারে আমরা খুবই গভীর শোকাহত। একত্রিশ বছর বয়স ছেলেটার, শুভঙ্কর মালিক নাম, বাড়ি রাগপুর, আরান্ডি টু।
কি না বাড়ি গ্রাম?
অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.